নমস্কার, আজকে আমি জানাবো বৃক্ষাসনের উপকারিতা। মনোযোগের অভাব রয়েছে, যারা পায়ের দুর্বলতা, পায়ের কাঁপুনি বা মেদ কমাতে চান, যারা মানসিক চাপ ও উদ্বেগ কমাতে চান, কিংবা যাদের শারীরিক ভঙ্গি ঠিক করার প্রয়োজন আছে বা পিঠের সমস্যা আছে, তাদের জন্য এই আসনটি ভীষণই উপকারী। প্রত্যেক দিন এই আসনটি অভ্যাস করুন দুটো পায়েই 2 থেকে 3 বার করে আর 30 সেকেন্ড করে ধরে রাখুন, তাহলে অনেক উপকার পাবেন। ওর কারণে শরীরের ভারসাম্য বাড়ে এবং পা, কোমর ও গোড়ালির পেশি শক্তিশালী হয়। মেরুদণ্ড সোজা রাখতে সাহায্য করে, ফলে কুঁজো হয়ে থাকা বা ভুল ভঙ্গি ঠিক হয়। পা, পিঠ, হাত ও কোমরকে টোন করে। কোমর ও পায়ের পেশি প্রসারিত করে সাইটিকার ব্যথা কমাতেও সাহায্য করে। নিতম্ব, হাঁটু ও গোড়ালির জয়েন্টের নমনীয়তা বাড়ায়। ফুসফুসের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। মনকে স্থির রাখতে ও মনোযোগ বাড়াতে সাহায্য করে। মানসিক চাপ কমাতে, উদ্বেগ দূর করতে এবং মনকে শান্ত রাখতে সাহায্য করে। কর্টিসলের মাত্রা কমিয়ে স্ট্রেস বা মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রত্যেক দিন অভ্যাস করলে আপনি অনিদ্রার সমস্যা থেকেও মুক্তি পেতে পারেন। তাহলে প্রত্যেক দিন অভ্যাস করুন এই আসন।